আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি কানাডার নিউফাউন্ডল্যান্ড সেন্ট জন সিটি থেকে বলতেছি। আমি আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং অথবা যারা কার মেকানিক্যাল অথবা কার মেকানিক্স হিসেবে কাজ করছেন, এক্সপেরিয়েন্স আছে এবং যারা হচ্ছে কানাডাতে মুভ করতে চাচ্ছেন এই কোয়ালিটিতে। বেসিক্যালি দেখেন, আমি আপনাদেরকে ফার্স্টে একটা জিনিস দেখাই। দেখেন আশেপাশে আমার এই ক্যামেরার সামনে যে বাসাগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটা বাসার আশেপাশে কিন্তু একটা করে গাড়ি আছে। কানাডা আসলে কানাডাতে কার মেকানিক্স অথবা অটোমোবাইল যে সেক্টরটা, এটা খুবই হচ্ছে রিচ, কারণ প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল এখানে গাড়ি আছে, গাড়ি বিলং করে, অথবা একটা ফ্যামিলির দুইটা করে গাড়ি মিনিমাম। তো আমি এই যে এখানে আপনাদের অটোকার মানে সার্ভিস সেন্টার নিয়ে আসছি। এটা হচ্ছে দেখেন একটা মার্ফি, আমার বাসার কাছে এটা। তো এটা তো আপাতত তিনটা section, brake, exhaust and oil change করে, এখানে সবকিছু হয় না, বাট অনেকগুলা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং আছে যারা হচ্ছে আপনার সবগুলো নিয়ে কাজ করে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং। তো কানাডা হচ্ছে এখানে কার মেকানিক্স হিসেবে এত পরিমাণে জব আছে, এন্ড হচ্ছে এখানে কার মেকানিক্স হিসেবে আসলে আসলে এই সেক্টরটা এতটাই রিচ যে আপনি অ্যাজ এ ইঞ্জিনিয়ার যে পরিমাণ আর্ন করতে পারবেন, আপনি হচ্ছে অ্যাজ এ কার মেকানিক্স সবচেয়ে ভালো আর্ন করতে পারবেন। প্রায়শই হচ্ছে দেখবেন কানাডাতে হচ্ছে কার মেকানিক্স হিসেবে অনেক পরি- অনেক জবের হচ্ছে অ্যাভেলেবিলিটি। আমি এটা নিয়ে একটু ডিটেলস বলবো এখন। সেটা হচ্ছে দেখেন, আমি আপনাদেরকে নিয়ে যে গাড়িতে করে রা- মানে যাচ্ছি, আপনারা জাস্ট একটু খেয়াল করবেন প্রত্যেকটা বাসার পাশে গাড়ি দেখা যায়। কোনো কোনো বাসায় চার পাঁচটা করে, কোনো কোনো বাসায় একটা দুইটা, বাট প্রত্যেকটা বাসাতে ডান সাইডের রাস্তাটার গাড়ির অবস্থা দেখেন, প্রত্যেকটা বাসার পাশে কিন্তু একটা করে গাড়ি আছে অন্তত পক্ষে। কার মেকানিক্স, তো কার মেকানিক্স হিসেবে হচ্ছে আপনাদের যাদের এক্সপেরিয়েন্স আছে তারা আপনারা হচ্ছে কা- কানাডাতে মুভ করতে পারে। কার মেকানিক্স হিসেবে কানাডাতে হচ্ছে খুবই ভালো অপরচুনিটি। ইনকামের কথা বলি, ইনকামের কথা হচ্ছে কার মেকানিক্স জবটা কানাডাতে আপনার ইনডোর টাইপের, লাইক not like a বাংলাদেশের মতো যে আপনার হেভি টুল হেভি কাজ করতে হবে এরকম না। এখানে আপনি হচ্ছে ইনডোরের ভিতরে সবই হচ্ছে মেকানিক্যাল জিনিসপত্র আছে, ওগুলা দিয়ে হচ্ছে আপনি ইজিলি হচ্ছে কাজ করতে পারবেন, মানে গায়ের কায়িক পরিশ্রমটা কমে যাবে। এখানে হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আপনার টুলগুলা যে- যেগুলো হচ্ছে আপনাকে কাজে হেল্প করবে, ওই টুলগুলো অ্যাভেলেবল। সেকেন্ড কথা হচ্ছে আপনার এক্সট্রা ইনকাম। কানাডাতে আপনি যদি কার মেকানিক হিসেবে আসতে পারেন, তারপরে আপনি কিন্তু এখানে প্রত্যেকটা গাড়ির যে গ্যারেজগুলো, ওইখানে গেলে হচ্ছে আমাদের কি করতে হয়, মিনিমাম ধরেন আজকে গাড়ি নিয়ে গেলাম, কখনোই আমি আজকে আমার গাড়ি ঠিক করাতে পারবো না, মিনিমাম হচ্ছে তিন চার, কখনো কখনো এক সপ্তাহ জাস্ট ওর কাছে হচ্ছে যে আমি দেখাবো যে আমার গাড়ির প্রবলেম, এইটার জন্যই হচ্ছে আমার এক সপ্তাহ লেগে যাবে। আচ্ছা, ডানে হচ্ছে আপনার মেমোরিয়াল ইউনিভার্সিটি, চলে আপনাদের একটু মেমোরিয়াল ইউনিভার্সিটি ঘুরে আসি। তো আপনি হচ্ছে এক সপ্তাহ পর্যন্ত হচ্ছে কি হবে, আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লাগবে যে জাস্ট আপনার গাড়ির কি ঝামেলা এটা দেখাইতেই। সেই ক্ষেত্রে আপনার অনেকেই আছে এখানে যারা কার মেকানিক্স হিসেবে কাজ করে, তারা কি করে, কিছু কিছু ক্লায়েন্ট আছে তাদেরকে হচ্ছে পার্সোনালি হচ্ছে তারা হেল্প করে। এটা অফিসিয়ালি হচ্ছে ধরেন গ্যারেজের ওরাও জানে না, পার্সোনালি হেল্প করে। তখন কি হয়, তখন হচ্ছে আপনি এক্সট্রা ইনকাম করতে পারতেছেন যেটা আপনার ডিউটি আওয়ারের বাহিরে। এটা কিন্তু হচ্ছে আলটিমেটলি পুরাই আপনার উপরে। এবং এরকম করতে করতে কার মেকানিক যারা, ওরা পরবর্তীতে নিজেরাই হচ্ছে একটা গাড়ির মেকানিক্স এর একটা ইয়ে দিয়ে দেয়। সো কার মেকানিক্স হিসেবে যারা আসতে চান, আমি বলবো যে কানাডা হচ্ছে ভালো অপরচুনিটি। আপনাদের যাদের এক্সপিরিয়েন্স আছে অ্যাজ এ কার মেকানিক্স অথবা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এ, তাদেরকে আমি বলবো যে আপনারা হচ্ছে কানাডাকে ফোকাস রাখতে পারেন। অ্যাজ যেহেতু হচ্ছে কানাডাতে হচ্ছে পিআর পাওয়াটা একটু ইজি At the same time আপনার কার মেকানিক্স এবং অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এটা খুবই একটা ডিমান্ডেবল একটা জায়গা। সো আপনার পিআর পেতে হচ্ছে ঝামেলা হবে না, কারণ হচ্ছে যে আপনি যদি অ্যাজ এ কার মেকানিক্স অথবা গ্যারেজের হচ্ছে মেইনটেনেন্স হিসেবে আসতে পারেন, জবের টেনশন করতে হবে না। এই যে অনেকে যারা ভিজিট ভিসাতে আসতেছে, আমার মাথায় কোশ্চেন হয় যে যারা হচ্ছে ভিজিট ভিসাতে আসতেছে তারা এসে অনেকেই হচ্ছে জব পাচ্ছে না because of their হচ্ছে স্কিল। তো তারা যদি হচ্ছে কানাডাতে আসার আগে যদি হচ্ছে আপনার এই যে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং অথবা গাড়ির মেকানিক্স হিসেবে যদি নিজেকে স্কিল করে আসতে পারে, বিলিভ মি, ভিজিট ভিসা থেকে ইজিলি আপনাকে, ভিজিট ভিসা ডাজন্ট ম্যাটার, ঠিক আছে, আপনি অনেক জব পাবেন, অনেকেই আপনাকে হচ্ছে অফার করবে নিজে থেকে যে তুমি আমার এখানে কাজ করো। তখন হচ্ছে আপনি কিন্তু কি করতে পারবেন, তখন কিন্তু আপনি হচ্ছে ইজিলি হচ্ছে তাদের থেকে পেপার নিতে পারবেন, পেপার নিয়ে আপনি হচ্ছে পিআর এর জন্য apply করতে পারবেন। আমি বলবো যদি আপনাদের, আপনারা যদি আসলে ডেডিকেটেড থাকেন কানাডাতে আসার জন্য এবং আপনাদের যদি হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন একটু কম হয়, তাহলে হচ্ছে আপনারা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এর যে সেক্টরটা, এই সেক্টরটাকে হচ্ছে আপনারা বেছে নিতে পারেন। It's a like এটা একটা ভালো জব এবং আপনি এমন না যে শুধুমাত্র আপনি কানাডাতে জব করতে পারবেন। আপনি হচ্ছে পিআর পাওয়ার পর আপনার যদি মনে হয় যে না আমার কানাডা ভালো লাগতেছে না, আমি অন্য কান্ট্রিতে চলে যাবো, আপনি কিন্তু ওই কান্ট্রিতেও হচ্ছে আপনি গাড়ি কাজ করতে পারবেন, মানে অটোমোবাইল অথবা কার মেকানিক্যাল মেকানিক্স হিসেবে লাইক ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে আপনি কিন্তু একটা ইয়া পাবেন। সো আমি সবাইকে বলবো যারা কানাডাতে একটু লো পজিশন আসতেছেন, সো হোক সেটা মানে যে কোনো ভিসা, আপনারা যদি গাড়ি মেকানিক্স হিসেবে হচ্ছে মানে আসতে পারেন, আপনাদের জন্য হচ্ছে বেটার, পিআর পাওয়ার জন্য হচ্ছে বেটার। সো এই হচ্ছে আমার সাজেশন ফর লাইক এভরিওয়ান। আমরা কিন্তু এতক্ষণ মেমোরিয়াল ইউনিভার্সিটি হচ্ছে রাউন্ড করছি, এখন হচ্ছে আমি আমার বাসার দিকে চলে যাব। ডান সাইডে হচ্ছে যেটা দেখতেছেন এগুলো হচ্ছে মেমোরিয়াল ইউনিভার্সিটির ছাত্রাবাস, এগুলো হচ্ছে মেমোরিয়াল ইউনিভার্সিটির অফিসিয়াল যেই অফিসগুলো ওগুলো শুরু হচ্ছে। দেন হচ্ছে ডান সাইডে সবকিছু ডান সাইডে, বাম সাইডে এগুলো হাউস, ডান সাইডে এই যে এখন হচ্ছে ক্লাস যে ভবনগুলো, ওই ভবনগুলো শুরু হয়ে গেল। এই সাইড থেকে মানে একটা সাইড, ভিতরে কিন্তু অনেক বিশাল বড়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।